সালামালাইকুম daddy, how are you? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেডা, মাইয়েডা বিয়ে তো দিলাম, জামাইডি কি বলদ টলদ নাই?
মিয়া, জামাই যেরকমেরই হোক, মোগো মাইয়াও তো চার পাঁচ জায়গায় যাওয়া। ওই কি কথা বাদ তো না, এখন কি কইবে হেই কও।
তা জামাই, কি খবর পাত্রা তোমার?
এডি অসাল মাল তো একটা ধরাই দিলে না, গুলিস্তানও চলে না।
দূর মিয়া, তুমি অসাল মাল কও কারে? তোমার হাউরির লইয়া আমি ঘর সংসার করি না, এই এর পেটে ওটা হয় নাই।
হয়, দড়ি বাইন্দা চালাইলে সবই চলে। তাই একটা গরু দেওয়ার কথা কইলেন, হ্যাঁ তো দিলেন না, দিলেন তো অসাল মাল।
বেটা, জামাইও তো আইছে, গরু তো একটা বেটা দেওয়াই লাগে।
তাই।
এই, উমে চাও কা, উমে চাও কা?
অকিনে ভাই।
পাতালের গরুর দিকে তুই চাও কা?
অকিনে ভাই, তাই দেবেন কোনটা?
দিব না একটা, আগে বুঝতে দে, আমার একটু বুঝতে দে।
চুরি চামারি হরবেন টরবেন?
চুরি চামারি দেবে না।
কি হরবেন? ওনা ভাই, তাই গরু কোনটা দেবেন? গেলবার মোরা আরাম গেলে হেই রে।
যদি হেটা দিই জামাই রে, ওই হালার ফালা যদি বিষে পায়, তাহলে আমাকে লস হয়ে গেল না? গরু দিমু বেড়া যেটা মরছে, সেইটা জামাই যেন না দেখতে পারে।
না ভাই, বুদ্ধি কিন্তু আমের দেখুন হে হওয়া উচিত মগো।
বেড়া হে, তাই আমার লস করবো আমি, লস করে আমি কোন হালারে ভালো পাবো না, বুঝছো?
আব্বা, খাড়ান।
কি হয়েছে ক?
আব্বা, মুই না বিয়ে হরমু।
এ বাবা, বিয়ে হারবা? এ, তুই বিয়ে হলে তোর বউ যদি তোর সেই চালাক হয় না?
আব্বা, মোর বউ যদি চালাক হয় না, তাহলে আমি মোর দুলাভাই যাইবে না।
আরেকবার হচ্ছে কি? তামসা লাগছো?
ও কি আব্বু, আমি এনে বইয়ে রইছেন? আমার লগে মোর একটা কথা আনলে।
কি কথা বাবু? কও দি।
আমাগো বউ হাতে নখ মালিশ দেছে, বেনিয়ালের থালবাড়ি ধুইতে পারবে না, আমি একটু বুঝাইয়া মাড্ডে একটু কইয়েন।
ও বাবা, মুই পারমু না, তোমার তো যাইয়া তুমি কও, বেনিয়ালে কইছি যে ওইখানে আউসা কা, উড়ে এই দুঃখ পিছনে বাড়ি গেছে বাবা, এখন আমার ডলতে ডলতে জীবনটা শেষ। তোমারটা তুমি যাইয়া কও।
আব্বু, মুই যাইতে পারমু না, মোরে আম্মাগো বউ সকালে চারটে ঠোনা মারছে, মুই এখন গেলে মোরে আবার কেন হইবে? আম্মে ছোট গালত গলে ওই মার কেন খাইতে খাইতে আইছেন, আম্মে আরো পিছের বাড়ি খান।
কি কও, যে খাইছে হে খা, আরো খাইছে, আর যে না খাইছে আর দুই বই থাকতো। বাবু।
জানু, তুমি কেমন আছো?
এ সেমরি, তুই এখানে কি হর হয়?
আব্বু, একটু খালুর লগে কথা কই।
ওরে খালু, এ সেমরি, তোর পরীক্ষার আগের রাইতে ফোনে কথা কইতে হলাম, হেকালেও খালু। পরীক্ষার রাইতে কথা কইলি, হেকালেও খালু। পরীক্ষায় ফেল করলি, এখন বাইরে আইন কথা কয়, এখনো খালু। তোরে কোন খালু আজকে ফোন দেয়, আমি হই আজকে দেখবই দেখবো। দে, ফোনটা দে।
আমার আব্বু, আমার খালু দেওয়া লাগে না।
আজকে তোর কোন খালু এখন মোর দেখাই লাগবে। দেখাই লাগবে।
ওক্কা। হ্যাঁ? এ বেটা, তোর আবার কি হইছে?
মুই না।
কি?
মুই না।
এ বেটা, মুই না কি, কি কবি তো কিছু একটা।
মুই না বড়ই একটা বিয়ে হরুম।
ওরে বড় হালার ফালা হই আইছে, হই কইতে।